ইসলাম ধর্ম নারীদেরকে যে অধিকার দিয়েছেন এর চেয়ে বেশি কেউ অধিকার দিতে পারে নাই। বিশ্ব স্রষ্টার অবতীর্ণ ঐশী বিধানকে, বিশ্ব স্রষ্টার অবতীর্ণ ঐশী বিধান মানে কোরআনকে বিকৃত করে চার শতাব্দীতে, আমি নারী জাতির অধিকারটা আপনাদেরকে তুলে ধরছি, সমস্ত ধর্মকে কে কেমন ভাবে দিয়েছে নারীদেরকে অধিকার, এটা আপনাকে আমি ধরে,
হ্যালো ভাই, আপনাদের অনুরোধ করবো যারা খাবার খাচ্ছেন, খেয়ে চলে এদিক দিয়ে চলে যাচ্ছেন, ওটা না করে খাবারটা খেয়ে আলহামদুলিল্লাহ আমরা যে উদ্দেশ্যে এসেছি জালসায় একটু বসবো। আমাদের মাদ্রাসার খ্যাতিসম্পন্ন ছাত্র ওয়াজ করছে, একটু শোনেন। আপনাদের এটা গৌরব যে যে আপনাদের মাসের থেকে এখানে হাফেজ পাশ করে আবার মৌলানা পড়ছে অন্য মাদ্রাসায়, তা আপনাদের সম্মুখে এখানে শিক্ষা লাভ করে আবার আপনাদের সঙ্গে একটু বক্তব্য রাখছে। যদি আপনারা খাবার খাইয়ে চলে যাচ্ছেন, স্টেজের দিকে আসছেন না, এটা একটা কুদৃষ্টকট। যার জন্য আপনারা খাবার খাই খাওয়া দাওয়া করার পরে অন্তত পক্ষে আপনারা স্টেজের সময় আসেন, বসেন, একটু ওয়াজ শোনেন। আলহামদুলিল্লাহ।
এই যে দাঁড়িয়ে আছে ভাইগুলো, আপনাদের অবসর সময় আল্লাহ তাআলা দিয়েছে কি, যদি অবসর সময় থাকে একটু বসি ভাই, একটু যদি আল্লাহ তাআলা, আপনার তো দোকান বাগানে কত অবসর সময় কাটান, এক কাপ চা খেতে দশ মিনিট লেগে যায়, কোরআনের মাহফিলে দশ দশ মিনিট বসি না এসে ভাই। অবসর সময় যদি আল্লাহ তাআলা রাখেন তাহলে একটু বসি, আর আল্লাহ তাআলা যদি আপনার প্রতি অবসর সময় না রাখেন তাহলে ভাই ঠিক আছে দাঁড়িয়ে থাকে। তো যেটা আমি বলছিলাম, নারীদেরকে অধিকার যে ইসলাম দিয়েছে এর চেয়ে কেউ বেশি দেয়নি। বিশ্ব স্রষ্টার অবতীর্ণ ঐশী বিধান সমূহকে বিকৃত করে চার শতাব্দীতে নারী জাতির অধিকার ছিনিয়ে নিয়ে নিমজ্জিত করেছিল মৃত্যুর ঘাটে। তখন আরব দুনিয়ায় ছিল নারী জাতির করুণ পরিস্থিতি, নারী জাতির পরিস্থিতি ছিল করুণ। শিশু কন্যা সেই সময় যদি আরব দুনিয়ায় শিশু কন্যা জন্মগ্রহণ করলে তাকে অশুভ ও অমঙ্গলজনক বলে মনে করা হতো এবং তাদেরকে জীবিত পতিত করা হতো। শিশু কন্যা যদি জন্মগ্রহণ করতো তাকে অশুভ ও অমঙ্গলজনক মনে মনে করা হতো সেই সময়, এবং তাদেরকে জীবিত পতিত করা হতো। শুধু তাই নয়, ইউনানে নারী জাতিকে শয়তানের বিটি, নিকৃষ্ট, নগণ্য, জঘন্য ব্যক্তি বলে মনে করত এবং তাদেরকে দাস দাসী ও পশু পাখির মতো হাটে বাজারে ক্রয় বিক্রয় করা হতো। রোমে নারী জাতির কতটুকু অধিকার ছিল জানেন? একটি জন্তু জানোয়ারের যতটুকু অধিকার ছিল, একটি নারী জাতির অতটুকু অধিকার ছিল রোমের ভিতরে। শুধু তাই নয়, ইহুদি ধর্মের মধ্যে বলা হয়েছে একজন সৎ নারীর চেয়ে একজন পাপিষ্ঠ পুরুষ শতগুণ ভালো, বলো নাউজুবিল্লাহ।
বলছে যে একজন সৎ পুরুষ এর চেয়েও একজন পাপিষ্ঠ পুরুষ শতগুণে ভালো। তাই হতে পারে? ইসলাম ধর্ম এরকম বলে। একজন সৎ নারী এর চেয়ে যদি একজন পাপ করে পাপিষ্ঠ পুরুষ এর চাইতেও ভালো হতে পারে? আমাদের ধর্মে এটা হতে পারে? এটা কারা বলছে? রোমে রোমে বলছে যে ইহুদিরা বলছে, সরি ইহুদি ধর্মের মধ্যে বলছে যে একজন সৎ নারী এর চেয়েও ভালো একজন পাপিষ্ঠ পুরুষ। নাউজুবিল্লাহ। আমরা সকলে জানি হিন্দু ধর্মের মধ্যে নারীদেরকে বলি দেওয়া হতো এক সময়, এবং আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দের পূর্বে হিন্দু ধর্মের সতীদাহ প্রথা ছিল। যারা ইতিহাস পড়েছি তারা আমরা জানি সতীদাহ প্রথা। সতীদাহ প্রথা কি জানেন? কোন হিন্দু ধর্মের মধ্যে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে এটা ছিল। কোন স্বামী যদি মারা যেত, মারা যাওয়ার পরে স্ত্রীকে স্বেচ্ছায় অথবা জোরপূর্বক ভাবে স্বামীর যে জ্বলন্ত আগুন হিন্দুরা করে, ওই আগুনে ওই স্ত্রীকেও নিক্ষেপ করা হতো। স্বামী মারা গেলে স্ত্রীকে জীবন্ত জ্বলন্ত স্বেচ্ছায় অথবা জোরপূর্বক ভাবে ওই স্বামীর জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হতো। এটা ছিল আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে রাজা রামমোহনের আগের সময় এটা। এবং বৌদ্ধ ধর্মের মধ্যে বলা হয়েছে নারীরা হলেন সমস্ত পাপের জন্য দায়ী। নারীরা হলেন কি? সমস্ত পাপের জন্য দায়ী বৌদ্ধ ধর্মের মধ্যে বলা হয়েছে। খ্রিস্টান ধর্মের মধ্যে বলা হয়েছে নারীরা হলেন নরকের প্রবেশদ্বার, নারীরা হলেন নরকের প্রবেশদ্বার। এবং খ্রিস্টানদের ধর্মযাজক কাউন্সিল অব the ওয়াইজের অধিবেশনে বলছেন যে woman has no soul, woman has no rights, woman has no freedom. নারীর কোনো আত্মা নেই, নারীর কোনো স্বাধীনতা নেই, নারীর কোনো অধিকার নেই। এটা বলতেন খ্রিস্টান ধর্মের কাউন্সিল অব the ওয়াইজের অধিবেশনে। খ্রিস্টানদের ধর্মযাজক বলছেন woman has no soul, woman has no rights, woman has no freedom. নারীর কোনো আত্মা নেই, নারীর কোনো অধিকার নেই, নারীর কোনো স্বাধীনতা নেই। এমন একটা অবস্থা ছিল সেই সময়। আসলে মোট কথা বলতে গেলে বিশ্ববাসী সেই সময় মোট কথা বিশ্ববাসী ছিনিয়ে নিয়েছিল নারী জাতির ওপর চলন, নিপীড়ন, নির্যাতন, অত্যাচার। বিশ্ব জুড়ে গর্জে উঠেছিল নারীর করুণ পরিস্থিতি, আত্মকোলাহল। ঠিক সেই সময় ইসলাম ধর্মের শেষ নবী হযরত মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক সেই সময় ওই সময়তে ইসলাম ধর্মের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভূত হলেন বিশ্ব স্রষ্টার নিকট হতে পূর্ণাঙ্গ জীবন বিধান নিয়ে, যা সর্বকালের, সর্বযুগের, সর্বশ্রেণীর মানুষের জন্য প্রযোজ্য, এবং অপূর্ব বার্তা শুনিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। Mens and womens are creator by the same creator by the same source. অর্থাৎ নারী ও পুরুষ একই স্রষ্টার, একই উৎস থেকে সৃষ্টি, তাই কেউ কারো প্রভু বা দাস দাসী নয়। বলি সুবহানাল্লাহ।
কোরআনে বলছেন, কি বলছেন? ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। নারী ও পুরুষ ইসলাম ধর্মের মধ্যে একই স্রষ্টার একই উৎস থেকে সৃষ্টি, তাই কেউ কারো প্রভু বা দাস দাসী নয়। উক্ত আয়াত দ্বারা কি প্রমাণিত হয়? এটাই প্রমাণিত হয় যে ইসলাম ধর্মের মধ্যে নারী ও পুরুষ সমান অধিকারের অধিকারী। তাই ইসলাম যদি স্বামীকে দিয়ে থাকে তালাকের ক্ষমতা, স্ত্রীকেও দিয়েছে বিবাহ বিচ্ছেদের অনুমতি, ঠিক কিনা? ইসলাম যদি স্বামীকে দিয়ে থাকেন তালাকের ক্ষমতা, স্ত্রীকেও দিয়েছেন বিবাহ বিচ্ছেদের অনুমতি। স্বামী যদি স্ত্রীর ওপর কোনো অধিকার রাখেন, স্ত্রীও তো শরীয়তের গণ্ডিতে দাঁড়িয়ে স্বামীর ওপর অধিকার রাখেন। তাই ইসলামকে কখনোই নারী বিদ্বেষী বলার সুযোগ নেই। ইসলামকে কখনোই নারী বিদ্বেষী বলার সুযোগ নেই। কেননা ইসলাম কখনো নারী জাতিকে শিক্ষা থেকে বঞ্চিত করেনি, ইসলাম কখনো নারী জাতিকে দাস দাসী বানায়নি, ইসলাম কখনো নারী জাতিকে অধিকার থেকে বঞ্চিত করেনি, ইসলাম কখনো নারী জাতিকে পরাধীন বানায়নি, ইসলাম কখনো নারী জাতিকে অসম্মান করেনি, বরং ইসলাম নারী জাতিকে সুসম্মানে সম্মানিত করে রাজার পাশে রানীর আলে আসন করেছেন। অবশেষে ইসলাম নারী জাতিকে নির্দেশ দিয়েছেন, হে নারী জাতি, তোমরা গোলাপ ফুলের সাদৃশ্য, যেমন গোলাপ ফুলের সুগন্ধে সুগন্ধিত হয়ে মানব মন গোলাপ ফুলকে তুলতে চাই, ধরতে চাই, পাশে রাখতে চাই, আপন করে পেতে চাই, সদা সর্বদা গোলাপের প্রশংসা করতে থাকে, তোমরাও গোলাপ ফুলের মতোই নারী। সুতরাং তোমরা গোলাপ ফুলের পাপড়িতে আবদ্ধ হয়ে থেকো, বের হইও না। কিন্তু কিছু সংখ্যক লুচ্চা, নামধারী শিক্ষিত নারী লোভী, নারী জাতির পৃষ্ঠপোষকের মুখোশ পরে আওয়াজ তুলছেন, স্লোগান দিচ্ছেন, ইসলাম নারী জাতির স্বাধীনতা হরণ করেছে, শীত বর্ষা গ্রীষ্ম বদ্ধ ঘরে আবদ্ধ করে রেখেছে, সংবিধানে দেয়নি নারীর অধিকার। আমি ওই সমস্ত লুচ্চাদের বলতে চাই, আমি ওই সমস্ত নামধারী শিক্ষিতদের বলতে চাই, আমি ওই সমস্ত নামধারী নারী লোভীদের বলতে চাই, ইসলাম দিয়েছে নারী জাতিকে মায়ের সম্মান, ইসলাম দিয়েছে নারী জাতিকে বোনের সম্মান, ইসলাম দিয়েছে নারী জাতিকে মেয়ের সম্মান, ইসলাম দিয়েছে নারী জাতিকে স্ত্রীর সম্মান। পৃথিবীতে যত কমিউনিজম, গ্লোবালিজম, পুঁজিবাদ, ফ্যাসিবাদ, নারীবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, পৃথিবীর সমস্ত তন্ত্র মন্ত্র মিলে যে অধিকার নারী জাতিকে দিতে পারে নাই, তার চেয়েও হাজার গুণে বেশি ইসলাম দিয়েছে নারী জাতির অধিকার। বলে সুবহানাল্লাহ। অবশেষে এটাই প্রমাণিত হয় যে ইসলাম নারী জাতিকে দিয়েছে সম অধিকার। তাই বিশ্বকবি কাজী নজরুল ইসলাম বলেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তাহলে আমরা কি বুঝতে পারলাম? ইসলাম নারী জাতিকে সম্মান অধিকার দিয়েছে না দেয়নি? মর্যাদা দিয়েছেন না দেয়নি? সমস্ত ধর্মের চেয়েও দিয়েছেন মর্যাদা এবং সম্মান।